আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome to Taiba furniture. যে যেখান থেকে ভিডিও দেখছেন আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে চমৎকার একটি নতুন মডেলের আইটেম নিয়ে আসলাম তাইবা ফার্নিচার পক্ষ থেকে, প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল চায়না kitchen cabinet নিয়ে। বডি aluminum এবং সেলগুলো tempered glass, সহজে ভাঙবে না, নষ্ট হবে না, খাবার নষ্ট হবে না, ওয়াটার প্রুফ, এটা ওয়াশ করতে পারবেন পানি দিয়ে, কিচ্ছু হবে না। ক্যাবিনেটটির প্রাইস এবং অলরেডি যদি জানতে চান অবশ্যই ধৈর্য সহকারে Rangil Mela চ্যানেলের ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চলুন আমি কাছে গিয়ে দেখাচ্ছি আপনাদের কত সুন্দর একটি ক্যাবিনেট। দেখুন, ওয়াও প্রিয় দর্শক, কত সুন্দর চিকচিক করছে দেখুন, এবং tempered glass লেখা আছে অরিজিনাল চায়না প্রোডাক্ট। কত সুন্দর ফিনিশিং, এক একটা সেলফে 30 থেকে 40 কেজি লোড নিতে পারবে, অনেক মজবুত। আপনি চাইলে উপরে ওভেনও রাখতে পারবেন। দেখুন আকাশের তারার মতন কি সুন্দর চিকচিক করছে। অ্যালুমিনিয়াম, বডিগুলো অ্যালুমিনিয়াম, কালার ডিসকালার হবে না কখনোই, গ্যারান্টি আছে, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। এবং দেখুন কি সুন্দর ফিনিশিং, হ্যান্ডেলগুলো অরিজিনাল চায়না, খুবই সুন্দর এবং অনেক মজবুত, দেখতেও সুন্দর আছে। এবং পাল্লাগুলো চাচের, ভাঙবে না সহজে, যত বাড়ি খাক না কেন ভাঙবে না। দেখুন ম্যাগনেট আছে উপরে এবং নিচে, প্রত্যেকটা থাকে থাকে ম্যাগনেট আছে, অটো লক হয়ে যাবে। দেখুন কত জায়গা প্রিয় দর্শক, ভিতরে আপনারা এখানে অনেক খাবার ইত্যাদি অনেক কিছুই রাখতে পারবেন। দেখুন প্রত্যেকটা গ্লাস খুবই ফিনিশিং, অনেক মজবুত এবং tempered glass প্রত্যেকটা সেলফে লেখা থাকবে। এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট, মাল ভালো হবে। এবং সাইডে ফাইবার নেট দেওয়া আছে যাতে আলো বাতাস ঢুকতে পারে, খাবার যাতে নষ্ট না হয়। দেখুন দোনো পাশেই নেট দেওয়া আছে, ফাইবার নেট, এবং পিছনে আছে ফাইবার, খুবই ভালো, অনেক মজবুত।
নিচেরটা খুলে দেখাচ্ছি, অপশন একই। দেখুন প্রত্যেকটা পাল্লা আমি খুলে দেখাচ্ছি, সিস্টেম অপশন একই, একই জায়গা। দেখুন প্রত্যেকটা tempered glass থাকবে, দ্বিতীয়টাও কিন্তু পাশে জালি থাকবে, খাবার নষ্ট হবে না। দেখুন প্রত্যেকটাই tempered glass লেখা থাকবে। দেখুন দোনো পাশেই ফাইবার নেট থাকবে জালি, যাতে হাওয়া বাতাস ঢুকতে পারে। আর নিচে দুইটা থাকবে ফাইবার দোনো পাশে, এবং পিছনেও ফাইবার থাকবে। এগুলো একটা কিনলে লাইফ পার, আর দেখতেও সুন্দর, যে কোনো কারোই পছন্দ হবে। আপনি যে কোনো জায়গায় রাখবেন, জায়গাটাই চেঞ্জ হয়ে যাবে। আমি একটু দূরে গিয়ে দেখাচ্ছি আপনাদের। ওয়াও, অনেক জায়গা ভিতরে প্রিয় দর্শক, অনেক জায়গা, অনেক খাবার রাখা যাবে। দেখুন আপনার যাতে বোঝেন এটার জন্য একটু দূরে গিয়ে দেখাচ্ছি আপনাদের। আমরা কিন্তু সরাসরি তাইবা ফার্নিচারের গোডাউনে চলে আসছি, যাতে আপনাদের বোঝাতে সুবিধা হয়। একটু ধৈর্য ধরুন, আমি একটু পাল্লাগুলো লাগিয়ে দেখাচ্ছি আপনাদের, আমি সাইডগুলো দেখাবো। একটা জিনিস কিনবেন, সবারই কষ্টের পয়সা, দেখে শুনে কিনা ভালো। দেখুন নিচে এক্সট্রা পায়া দেওয়া আছে প্লাস্টিক, যাতে এক জায়গায় এক জায়গায় ট্রান্সফার করতে পারেন খুব সহজভাবে। আপনাদের প্রাইসটা আমি বলে দেবো লাস্টের দিক দিয়ে, আগে দেখাচ্ছি আপনাদের। দেখুন ওয়াও, সাইডে দেখুন কত সুন্দর নেট এবং কালার করা, দেখুন দেখতে সুন্দর। এটা আপনার তিন পাশেই ব্ল্যাক। দেখুন কত সুন্দর ফিনিশ, একমাত্র চায়নারাই পারে এত সুন্দর ফিনিশিং দিতে, এত সুন্দর একটি প্রোডাক্ট বানাইতে। দেখুন ব্যাক সাইডটা দেখুন, ওয়াও একই ফিনিশিং। প্রিয় দর্শক দেখুন, অনেক জায়গায় দেখবেন ব্যাক সাইডে কিন্তু অত একটা ফিনিশিং দেয় না, আর এই চায়না প্রোডাক্টটা দেখুন সব দিক দিয়ে ফিনিশিং। একটা কিনলে অনেক বছর যাবে। এই উপরে কিন্তু প্লাস্টিক ল্যামিনিং করা, আপনার চাইলে প্লাস্টিক উঠাইলে আরও চকচক করবো। প্রত্যেকটাই উপর প্লাস্টিক ল্যামিনিং করা। দেখুন এগুলো কিন্তু এই প্যাকেটে আসে, চায়না থেকে এরকম প্যাকেট আসে। যারা ঢাকার বাইরে নেবেন এরকম প্যাকেট পাঠিয়ে দিব, ক্যাটালগ দেখে ফিটিং করে নেবেন, একদম সহজ ফিটিং করা। যদি কোনো কারণবশত ফিটিং না করতে পারেন ভিডিও কলের মাধ্যমেও দেখা দিবে, সমস্যা নেই। এই পাশটাও দেখাচ্ছি, দেখুন একই সিস্টেম, একই, কি সুন্দর ফিনিশিং এবং কোয়ালিটি, premium quality.
তো প্রিয় দর্শক, কিচেন ক্যাবিনেটটির সাইজটা হলো চড়া 31 ইঞ্চি, হাইট 55 ইঞ্চি আর ডিপটা হলো 16 ইঞ্চি। এটার প্রাইস হলো মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকা আপনারা এত সুন্দর একটি চায়না kitchen cabinet পাচ্ছেন, তা ওয়াটারপ্রুফের, কোয়ালিটি খুবই ভালো। যদি কোনো কারণবশত তাইবা ফার্নিচারে যদি আসতে না পারেন, অবশ্যই কুরিয়ার মাধ্যমে যে কোনো জায়গায় যে কোনো জেলায় নিতে পারবেন। মোবাইল নাম্বার 01611457356, এটা ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন, অন্য কোনো নাম্বারে অর্ডার করবেন না, কারণ প্রতারকের অভাব নেই। তো ভিডিওটি এ পর্যন্তই। আর ভালো ভালো কালেকশন পেতে চাইলে অবশ্যই Rangil Mela চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, যাতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে সবার আগে যেন আপনার কাছে পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।